বাবা এখন এই হাওয়াটা ভালো লাগছে। কি
শুভ সকাল বলো। হ্যাঁ আসো আসো, বলো বলো। আচ্ছা, এই যে অরিশা বেরোচ্ছে, তার সঙ্গে অরিশার মাও বেরোচ্ছে। এই যে ওরা বেরোচ্ছে, স্কুলে কি আছে আগে বল।
স্কুলে একটা ফাংশন টাইপের আছে, তো সেখানে যাচ্ছি।
হ্যাঁ
আজকে বাস নিয়ে আজকে আমি নিয়ে যাচ্ছি, অন্য গাড়ি বুক করেছি, গাড়ি কোথায় দেখছি।
আচ্ছা, ওরা বেরোচ্ছে, এরপরে আমরাও বেরোবো। তো ভিডিওটা দেখতে থাকো। বাবু এখন সকালবেলা আমার গলা গলাটা ভার আছে। বলো, শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। বাবু বলো গুড মর্নিং। ঠিক আছে, চলো।
শুভ সকাল, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই ভালো আছো। আমার পরিস্থিতি খুব একটা তো ভালো না, এর আগে তোমরা সবাই দেখেছো, সেই ভিডিও আমি দিয়েছি। অনেকে জানতে চেয়েছো ছেলের কি হয়েছে। ছেলের গলব্লাডার অপারেশন হয়েছে। ছেলের টেনশন কমতে না কমতেই হাজবেন্ডের টেনশন নিয়ে এখন রওনা দিলাম। এখন হাজবেন্ডের জন্য খুব টেনশনে আছি। এইদিকে অনেক রিপোর্ট করা হলো, সেই রিপোর্টগুলো ঠিকঠাক আসলো না। মানে ডাক্তাররা একটু অন্যরকম বলেছে, তারাও বুঝতে পারেনি। তো এবার আমরা চলে এসেছি অটো করে একটা মানে পেট্রোল পাম্পের সামনে, কারণ অটোয় উঠেছি তখন ছেলে, আমার ছেলে ওলা বুক করেছে। তো ওলা এসে এখানেই থেমেছে। আমরা অটো থেকে নেমে এবার ওলায় উঠবো, উঠে রওনা দেব। তো এই যে উঠে পড়েছি, এবার যাচ্ছি হাজবেন্ডকে নিয়ে হসপিটালে। যে হসপিটালে ছেলের ওটি হয়েছে সেখানেই যাব, ক্যালকাটা হসপিটালে। কেন যাব সেটাই তোমাদেরকে বলার। এইদিকে ওর অনেক পরীক্ষা হলো, ব্লাড, তারপরে আলট্রাসোনোগ্রাফি, অনেক কিছু পরীক্ষা হলো। ওর যা সমস্যা সেই সমস্যাটা ঠিক ধরা পড়ছে না। আর যেসব ধরা পড়েছে সেটা দুই ডাক মানে দুটো ডাক্তারই দেখানো হয়েছে, একটা ক্যালকাটার একটা এখানকার, আমাদের দুজনে একটু অন্যরকম বলেছে। তবে ক্যালকাটার হসপিটাল বলছে যে আমি আবার পরীক্ষা করাবো, আরও ব্লাড পরীক্ষা, এবার ক্যালকাটায় কিছু পরীক্ষা হবে। সেই জন্য এই ডাক্তার ক্যালকাটা হসপিটালে আমাদের সব আবার পরীক্ষা করার জন্য বলল। তা আমরা মানে আমি হাজব্যান্ডকে নিয়ে ক্যালকাটা হসপিটালে।
ক্যালকাটা ডাক্তারের কথা মতো এই হসপিটালেই যাচ্ছি, মানে চলে এসেছি ক্যালকাটা হসপিটালে। এবার সেখানে যে আরও সব পরীক্ষা হবে, কি হবে না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না, ভিডিওটা একটু দেখতে হবে। আর এই হসপিটালটা এতটাই ভালো, কলকাতার মধ্যে খুবই বড় হসপিটাল, এতটাই ভালো। এখানে এটা তো প্রাইভেট হসপিটাল, এখানে সব টাকার ব্যাপার, এখানে টাকা ছাড়া তো কিছু হয় না। তো ডাক্তার এখানে তোমরা যদি অন্য কোথাও যদি কোনো কিছু করতে চাও, ডাক্তারটা অন্তত এখানে দেখাবে। এখানে খুব ভালো ভালো ডাক্তার আছে, খুব বড় ডাক্তার আছে, যে কোনো রোগ এখানে ধরা পড়ে। আর পরীক্ষা টরীক্ষাগুলো করলেও সব কিছু খুব ভালো মানে এখানে হয়। সেই জন্য ক্যালকাটা হসপিটালে তোমরা আগে কোথাও যদি কিছু রোগ ধরা না পড়ে, ক্যালকাটা হসপিটালে তোমরা চলে আসবে। এখানে কিন্তু ট্রিটমেন্ট ভীষণ ভালো, আমরা সবসময় এখানে আসি, ট্রিটমেন্ট করি, খুবই ভালো।
ওটার সইটা আমাকে করতে হতো, আমি আবার সই করে দিলাম। যাও, এই যে চেঞ্জ করো।
তো হাজব্যান্ডকে এবার ড্রেস চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ও ড্রেস পরলো হসপিটালে। ওর একটা পরীক্ষা হবে সিটি স্ক্যান। তো এখানে ভীষণ ঠান্ডা, তো ও তো একটু ভয়ও পাচ্ছে, আর একটু হাতে চ্যানেলও করবে। দাঁড়িয়ে আছে, আমিও যে একটু বসলাম, অতক্ষণ আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এই জায়গাটা এমনি ভীষণই ঠান্ডা। বসে আছি। এবার ওর কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। বসে থেকে একটু ভিডিও করলাম, চলো। হাতে চ্যানেল করেছে, এখানে মনে হয় কিছু ওষুধপত্র দেবে। তো হয়ে গেছে, এবার নিয়ে এসে চ্যানেলটা খুলেও দিল। ও একটু ভয় পেয়ে গেছিলো। তো এই রিপোর্ট আজকে বলা যাবে না, রিপোর্টটা হতে তিন দিন টাইম লাগবে। তো রিপোর্ট হলে পরে তারপর তোমাদেরকে জানাবো ওর সমস্যাটা কী। তবে খুব টেনশনে আছি হাজব্যান্ডের জন্য। বললাম না, ছেলের টেনশন থেকে একটু বের হলাম, এখন আবার স্বামীর টেনশনে পড়েছি, এখন স্বামীকে নিয়ে টেনশন। তো টেনশন আমাদের জীবনের একটা কি বলবো, মানে থেকেই থেকেই যায়, টেনশন আমরা নিয়েই চলি, মানে সুখ দুঃখ নেই তো মানুষের জীবন, কিছু আর বলার নেই। হয়ে গেছে, এবার বেরিয়ে এসেছি। এবার দুপুর দুপুর তো এখন মোটামুটি খাওয়ার টাইম হয়ে গেছে, তবে হাজব্যান্ড তো কিছু খেয়ে আসেনি, সিটি স্ক্যান পুরো না খেয়েই করতে হবে। তো ওর জন্য উত্তাপাম করে নিয়ে এসেছি, মানে পায়েলি করে দিয়েছে। তো এখানে এই দোকানটা ভীষণই ভালো, একটা নন বেঙ্গলি দোকান, খুব ভালো ভালো খাবার আছে।
দেখো লিটার চার্জই থাকে।
তো এখনও বাইরের খাবার ও কিছু খায় না, এই যে উত্তাপাম করে নিয়ে এসেছে, এটা তো সম্পূর্ণ সুজির, খুব ভালো খেতে হয়, দই দিয়ে সুজি দিয়ে উত্তাপামটা করতে হয়। তো খাওয়া হয়ে গেছে। আর আমি তো বাড়ি থেকে টিফিন করেই এনেছি। এবার সামনে বাস পেলাম, বাসে উঠে বসেছি, বাসের থেকে আবার আর এক জায়গায় যে নেমে অটোয় উঠবো, তারপরে এইভাবে বাড়ি পৌঁছবো। এখন বাসে করেই যাচ্ছি, একটু বাসেরও ভিডিওটা করলাম। যাই হোক, সিটি স্ক্যানটা তো হলো, হাজব্যান্ড একটু ভয়ও পেয়ে গেছিলো। এখন রিপোর্টের আশায় রইলাম। এরপরে এখন অটোয় যাচ্ছি, বাসের থেকে নেমে অটোয় উঠেছি, অটোয় একদম বাড়ির সামনে যেই নামবো। চলো বাড়িতে যেয়ে একটু তোমাদের সাথে কথা বলবো, তারপরে
চলে আসলাম বাড়িতে। এবার নাতনি আর পায়েল ওরা বেরিয়েছিল, তারপরে আমি বেরোলাম। এবার ওরাও চলে এসছে, দেখিয়ে দিচ্ছি। এবার আমিও এসছি, তবে আমি আসার সময় একটু কিছু নিয়ে আসলাম। এখন কিন্তু দুপুরবেলা, এখন খাওয়া দাওয়া হয়নি, কটা বাজে দেখিয়ে দিচ্ছি। এই দেখো তিনটে একটু ফাস্ট আছে। আর ওই তো ছেলে আছে বাড়িতে, ছেলের তো জানোই এখন ছুটিতে আছে। এই যে অরিশা সকালবেলা বেরোলো, তোমাদের দেখাবে কেন? দেখো এখন হাই বলো বন্ধু, এদিকে তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, হাই বলো। সকালবেলা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, স্কুল থেকে এসে খাওয়া হয়ে গেছে তো? আচ্ছা দুপুরের খাওয়া ওর হয়ে গেছে। আচ্ছা চলো এবার মাকে দেখি। এই যে ও তুই কানের পড়িসনি?
না, অন্যভাবে করবো।
তুই কটা আসলি?
একটা পনেরো কুড়ি এরকম।
একটা পনেরো। হ্যাঁ পাপার সঙ্গে ফোনের কথাই হচ্ছে আজকে। ওই গতকাল রাত্রে কিছু রান্না করে রেখেছিলাম, আর তারপর যাওয়ার সময় ভাত করেছি। আর ও তো কি ওটা উত্তাপাম করেছিলি তো?
উত্তাপাম করে।
হ্যাঁ উত্তাপাম করেছিল, ওটাই টিফিন খেয়েছি। আর দেখি আজ ডিমটা দেখিয়ে দিই, আজ ডিমের ঝোল ভাত আছে। আর কিছু বের করিস নি?
ডাল আর সয়াবিন।
এই যে সোয়াবিন আছে, এটা ডিম, ও ডিম শেষ হয়ে গেছে, সব খাওয়া হয়ে গেছে, আমরাই খাবো।
খাওয়া হয়ে গেছে।
এগুলো সব লাস্ট শেষ। সোয়াবিন এগুলো সব গতকালের চাটনি, ডাল। আচ্ছা আমাদের দুজনের খাবার আছে, মোটামুটি সবাই খেয়ে নিয়েছে। চলো আমি কি খাবার আনলাম সন্ধ্যাবেলার জন্য সেটা দেখাচ্ছি।
হুম।
এই যে দই বড়া, দারুণ খেতে ওই দোকানটা, ওই যেখানে গেছিলাম হসপিটালে, ক্যালকাটা হসপিটালে, এটা ঢোকলা এই এনেছি। আর কিছু না, নাতনিকে তো একটা কিছু দিতেই হয়।
আর এই যে রসগোল্লা।
ও হ্যাঁ রসগোল্লাগুলো বের কর, ওর চকলেট, কি দারুণ রসগোল্লাগুলো খেয়েছিলি তুই ওখানকার রসগোল্লা?
না, আমি খাইনি, মেয়ে খেয়েছিল।
হ্যাঁ এই রসগোল্লাগুলো কুড়ি টাকা করে পিস, কিন্তু অনেক বড়। এই খাবারগুলো নিয়ে আসলাম। চলো গুড আফটারনুন বন্ধুরা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। গতকাল মানে ওই সন্ধ্যার দিকেই, হ্যাঁ সাড়ে আটটা পৌনে নটা এরকমই হবে, সেই সময় তো আমরা সব দই বড়া খাচ্ছিলাম, নাতনি, তারপরে কি হয়েছে মা, বৌমা সবাই মিলে। তারপরে তো দই বড়া খেতে খেতে আর খাওয়া তো হয়ে গেল। তারপরে এত ব্যস্ত হয়ে গেলাম, রাতের যা ছিল সে দুপুরে সেই সবই সব খাওয়া দাওয়ার, কেউ কেউ খেলো, কেউ কেউ খেলো না, যেমন হাজব্যান্ড খেলো না, পায়েলও খেলো না, আমিও বুঝি সেরকমভাবে খাইনি। যাই হোক, রাতের দিকে ওই সব দই বড়া টই বড়া সব খেয়ে তার ছেলে আর নাতনি খেলো। তারপরে যে এত ব্যস্ত হয়ে গেছি আমি আর ভিডিওটা যে এন্ড করবো সেটা আর এন্ড করতে আসতে পারিনি, তখন আর এন্ড করা হলো না, শুভরাত্রিও তোমাদেরকে জানানো হলো না। আজকে এই এখন তো গুড আফটারনুন, তো এখন সকালবেলা যে আমি একটু ভিডিওটা অন করে যে কিছু বলবো সেই এও নেই, আর আমি বেশি বড় করতেও চাইনি, এই কারণে অলরেডি হয়ে গেছে অনেকটাই গতকালের ভিডিওটা, সেই জন্য আমি আর কিছু বলতেও চাইনি, বেশি বিশেষ কিছু দেখাতেও চাইনি আজকে। গতকালের ভিডিওটাই মোটামুটি বড়ই আছে। তো আজকে শুধু ভিডিওটা এন্ড করার জন্যই আসলাম। এই যে এরা আজকে, হ্যাঁ বলাই হয়নি প্রথম দিকে, শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে জানাই। কী হয়েছে? শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে জানাই, এটাই বললাম, কেননা ওরা আবার আজকে একটু বেরোবে, আজকে তো তৃতীয়া, আজকে নাতনির তার বন্ধুরা আছে, তার মায়েরা আছে, এর মা, সবাই মিলে একটু বেরোবে এই আশেপাশে সামনে আমাদের বেহালাতেই, একটু কারণ একটু ফাঁকা থাকবে, ওরা মিলে ওরা চার বন্ধু আর মায়েরা চারজন, তো ওরা ঘুরে আসবে। যাক, আর ভিডিওটা বড় করছি না আমি, আসল কথা ভিডিওটা এন্ড করিনি বলেই আমার আবার আসা। তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার হাজব্যান্ডের কী হচ্ছে না হচ্ছে পরে আবার সব তোমাদেরকে জানাবো, খুব টেনশনের মধ্যেই আছি। ঠিক আছে, টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।